গোটা ক্রিকেট বিশ্ব যখন কোনো একটা প্লেয়ারকে নিয়ে রাত দিন চর্চা করে, গোটা ক্রিকেট বিশ্ব যখন তাদের নিউজ চ্যানেলের হেডলাইনে শুধুমাত্র একটা প্লেয়ারের নাম সারাদিন চালায়, তখন মনে করবে সেই প্লেয়ারটা কত স্পেশাল। বন্ধুরা, আমি কথা বলছি the great Mohammed Siraj. Mohammed Siraj গতকাল ভারতকে ইংল্যান্ডের মাটিতে টেস্ট সিরিজ বাঁচিয়ে গোটা ক্রিকেট বিশ্ব এখন সেই সিরাজকে নিয়ে আলোচনা করছে, চর্চা করছে, সিরাজের প্রশংসায় পঞ্চমুখ। বন্ধুরা, সিরাজ কিন্তু টেস্ট সিরিজটা ড্র করিয়েছে, 5টা উইকেট নিয়েছে, তাই না, সিরাজের ডেডিকেশন, দেশের প্রতি ভালোবাসা, এই কারণেই কিন্তু ইংল্যান্ডের খেলোয়াড়রা সিরাজের অনেক প্রশংসা করছে। দেখো, একটা হয় খেলোয়াড় যে ওই খেলছে তাই খেলছে, ওই হচ্ছে হবে নি এমন করে প্লেয়ার, আর একটা খেলোয়াড় হয় ভাই দেশের জন্য জীবন দিয়ে দেবো। সিরাজ হচ্ছে সেই প্লেয়ার ভারতীয় দলের মধ্যে যে 100-এর মধ্যে 110% দেশের জন্য দেয়। না হলে বন্ধুরা ভাবতে পারছো, আজ পর্যন্ত ইতিহাসে মনে হয় এত ওভার বোলিং কেউ করেনি। 5 ম্যাচ টেস্ট সিরিজে যেখানে জসপ্রীত বুমরা চোট পেয়ে গিয়েছিল, যেখানে প্লেয়াররা একটা দুটো ম্যাচ করে বসে থাকে, সেখানে মোহাম্মদ সিরাজ একের পর এক 5টা টেস্ট ম্যাচ খেলে 185.3, 185 ওভার 3 বল করে 23 উইকেট নিয়ে হায়েস্ট উইকেট টেকার হয়েছে মোহাম্মদ সিরাজ। বন্ধুরা, দেখবে এখনকার ছোটো ছোটো পোলাপান, মানে ছোটো ছোটো ছেলেপেলে, তারা কিন্তু কথায় কথায় বলে এখন টি-20 জামানা, টেস্ট ক্রিকেট কেউ দেখে। কিন্তু কালকে ইংল্যান্ডের the oval cricket স্টেডিয়ামে কয়েক হাজার দর্শক, মানে একটা সিঙ্গেল সিট খালি ছিল না, শুধুমাত্র ওই 35 রান আর 4টে উইকেট ইংল্যান্ডের দর্শক এসেছিল যে তারা এই 35 রান তুলে দেবে, সিরিজটা জিতে যাবে। আর হাজার হাজার ভারতীয়রা, তাদের মনে আশা ছিল যে তাদের সিরাজ, তাদের প্রসিদ্ধ কৃষ্ণারা এই ম্যাচকে যে করে হোক ভারতকে জেতাবে। ভারত ম্যাচটা জিতলো, সিরাজের প্রশংসায় পঞ্চমুখ। সিরাজ ওই ম্যাচে ম্যান অফ the match হলো, 9টা উইকেট নিল, গোটা টুর্নামেন্টে 23টা উইকেট নিল। আর বলতেই বাধ্য হচ্ছি যে সিরাজের মতো খেলোয়াড়রাই কিন্তু ভারতীয় ক্রিকেট তথা টেস্ট ক্রিকেটকে বাঁচিয়ে রাখে। মোহাম্মদ সিরাজ তার জায়গায় যদি অন্য কোনো বলার হতো, এই 185 ওভার 5টা ম্যাচে কখনোই করতে পারতো না, হয়তো তারা 5টা টেস্ট ম্যাচও খেলতে পারতো না। দেশের প্রতি যে ডেডিকেশন, একটা সামান্য গরিব ঘর থেকে উঠে আসা মোহাম্মদ সিরাজ, সে আজকে তার দেশের জন্য সর্বস্বটা দিতে চেষ্টা করছে। আর কালকে যখন ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে দেখাচ্ছিল সিরাজ যে মানে 4 নম্বর দিনের পরে যখন 35টা রান বাকি ছিল না, সিরাজ ঘুমানোর আগে তার মোবাইলের ওয়ালপেপারে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর একটা ছবি, উপরে লেখা ছিল বিলিভ, মানে বিশ্বাস। ভাই বিশ্বাস করো, এই 35 রান আমরা ডিফেন্ড করে এই ম্যাচটা জিতবো। মানে সিরাজের বিশ্বাস ছিল যে সিরাজই ম্যাচটা জেতাবে।
বন্ধুরা, বিশ্বাসে তো গোটা বিশ্ব জেতা যায়, এ তো একটা টেস্ট ক্রিকেট মাত্র। কি বলবে মোহাম্মদ সিরাজের প্রশংসা? বন্ধুরা, কালকে ভিডিও বানিয়েছিলাম, আজকেও ভিডিও বানাচ্ছি, তার কারণ সিরাজ এমন কিছু কাজ করে ফেলেছে, এমন কিছু করেছে দেশের জন্য যে ভিডিও করতে বাধ্য হলাম। আর আরও একবার বলছি যে টেস্ট ক্রিকেট বাঁচিয়ে রাখার জন্য মোহাম্মদ সিরাজের মতো খেলোয়াড় যুগে যুগে কিন্তু দরকার, তার কারণ test cricket ultimate the best cricket.